দেশকে উন্নতির জন্য শুধু যে IT, science, technology এই ধরনের হতে হবে তা না, অর্থাৎ গবাদি পশুর মাধ্যমেও বা উন্নত জাতের আবিষ্কারের মাধ্যমেও একটা দেশ এগিয়ে যেতে পারে। আর সেখানে আছে উন্মুক্ত চারণভূমি, তাদের পলিসি বা নীতি সহায়তা পেয়ে থাকে সরকারের পক্ষ থেকে এবং দক্ষ জনবল তাদের আছে। তো আমাদের দেশে প্রাণী সম্পদের ক্ষেত্রে অর্থাৎ কৃষি বিভাগের আমাদের স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয় আছে। আপনারা জানেন যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আমার ধারণা আমাদের সিনিয়র অফিসার যারা আছেন কৃষি বিভাগে, তারা সবাই ওখানকার ছাত্র।